চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ চব্বিশ ডিসেম্বর বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস সূর্য উঠবে সকাল ছয়টা মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা মিনিটে পাঁচটা দেশের অধিকাংশ অঞ্চলে রোদ্রোজ্জ্বল থাকবে আজ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দিনের বেলায় রোদ বেশ তীব্র হতে পারে বিকেল ও সন্ধ্যায় তাপমাত্রা কিছুটা কম হবে বাতাসের গতি প্রায় সাত থেকে এগারো কিলোমিটার প্রতি ঘন্টায় এখন আমি আপনাদেরকে বিভাগ ভিত্তিক তাপমাত্রার জানিয়ে দিব ঢাকা বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস চট্টগ্রাম বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে ষোলো ডিগ্রি সেলসিয়াস রাজশাহী বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে এগারো ডিগ্রি সেলসিয়াস খুলনা বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে 26 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে 13 ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে 27 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে 13 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে 25 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে 14 ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে 26 ডিগ্রি সেলসিয়াস। এবং রাতের তাপমাত্রা হতে পারে তেরো ডিগ্রি সেলসিয়াস ময়মনসিংহ বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে তেরো ডিগ্রি সেলসিয়াস